ভোট প্রচারে গুপ্তিপাড়ায় Hooghly তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন বিধায়ক অসীমা পাত্র। রথের সড়ক থেকে পায়ে হেঁটে প্রায় দেড় কিলোমিটার রাস্তায় হেঁটে যেতে যথেষ্ট বেগ পেতে হয়েছে এই অভিনেত্রী প্রার্থীকে। দেশকালী মন্দির এবং বৃন্দাবনচন্দ্রজির মন্দিরে পুজো দেন প্রার্থী। বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী সহ ব্লকের তৃণমূল নেতারা উপস্থিত ছিলেন। হাজার হাজার মানুষ রচনাকে দেখতে ভিড় জমান। Hooghly লোকসভায় প্রার্থী রচনা ব্যানার্জিকে শুধু চোখে দেখা দেখতে নয়, তাকে ছুতেও ছুটোছুটি হয়ে যায়। রচনা ব্যানার্জিকে দেখার জন্য বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় জমতে শুরু করে রথ ময়দান এলাকায়।
বলাগড়ে মানে একদম ভাঙনে দুর্বিষহ অবস্থা। কেন্দ্র সরকার মাঝে মাঝে টাকা দেয়, আবার মাঝে মাঝে টাকা দেয় না। এবার বিভিন্ন রাজ্য সরকার যা টাকা দেয় সেটাতে হচ্ছে না বলে দাবি করছে এখানকারই।
কেন্দ্রীয় সরকারের সাহায্য যদি না থাকে পুরো কদমে, কারণ এটা একটা বিশাল বড় ইস্যু তো, এটা তো ছোটখাটো জিনিস না যেটা ব্রিজ করে দিলাম, ক্যানাল করে দিলাম, সেরকম তো একটা জায়গা নয়। এটা এত বড় একটা ভাঙন হচ্ছে, এখানে যদি কেন্দ্রীয় সরকারের সহায়তা না থাকে, দিদি একা কত লড়াই করবে? দিদি তো লড়াই করেই চলেছেন পশ্চিমবাংলার উন্নত উন্নয়ন উন্নত মানের করার জন্য প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, প্রতিটা মানুষ। এবং দিদি টাকা দিয়েছেন, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার। শুধু ওই টাকা একা দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেটার জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখেন তাহলে আমাদের কি করে সম্ভব সব কিছু করা?
কিন্তু এখানে এখানে যে সমস্যাটা, এখানকার সাংসদ দীর্ঘদিনে পাঁচ বছরের সাংসদ ছিলেন, মানে স্থানীয়,
তাকে তাকে এত পাঁচ বছর দেখা যেত না, এখন প্রচারের সময় প্রচুর দেখা যাচ্ছে।
আর
হ্যাঁ, কারণ আমি আসছি ওই জন্য উনিও আসছেন, তো বলতে পারবো না উনি কার কথায় আসছেন আমি জানি না।
এটা কি প্রতিযোগিতা হচ্ছে না বলছি যে, আর এই যে কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের জন্য
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা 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 বলছি যে আর একটা সমস্যা হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল তৈরি হয়, মানে যেখানে শিল্প রাজ্যে আসছে না, বড় শিল্প আসছে না, সেখানে কুটির শিল্প একটা বড় শিল্প, এখানকার প্লাস্টিকের ফুল শিল্প, এখান থেকে বিদেশেও যায় এই ফুলগুলো। হ্যাঁ, এত ভালো, মানে এত ঘরে ঘরে, হ্যাঁ মুক্তি পাড়ে। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে মানে ফুলের যারা ইয়ে ব্যবসায়ীরা, তাদের দাবি যে রাজ্য সরকারের তরফ থেকে একটা জমির ব্যবস্থা করলেও কিন্তু আলটিমেট কিছু হয়নি।
না, কিছু নেই, হয়নি, এটা হতে পারে না, হবে ধীরে ধীরে সবকিছুই হবে, কেন হবে না? যদি ফুল আর দিদি দিদি যেখানে রয়েছেন, দিদি সবসময় রাজ্যের যারা মহিলারা কাজ করছেন, যারা উন্নয়ন, দিদি এতটাই উন্নয়নে বিশ্বাসী এবং প্রতিটি মানুষের জন্য ভাবেন, সেখানে যদি আজকে ফুল শিল্প নিয়ে কেউ এগিয়ে যেতে চাইছে এবং সেটা যদি ভারত বিশ্ববিখ্যাত হচ্ছে, তাহলে দিদি তার পাশে থাকবেন, এটা হতে পারে না। নিশ্চয়ই উনি আছেন এবং ধীরে ধীরে তারাও এগোবেন এবং তাদের জন্যও নিশ্চয়ই ঘর করা হবে।
যেখানে এসছেন এই গুপ্তিপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকে না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না?
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সে নিশ্চয়ই দেখা হবে সেটা সেই জন্যেই তো আসা দরকার, সেই জন্যই তো পাঁচ বছর কিছু হয়নি।
রাত বিরেতে তারা
আজকে রচনা ব্যানার্জি আসার পর সে ডাক্তার এসে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
সতেরো কোটি টাকা কাজ করেছে বলছে লকেট,
সতেরো কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
খতিয়ান দিয়েছে।
মানুষ মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে রচনা এখানে নতুন, পরে সে আফসোস করবে কেন তৃণমূল পার্টি জয়েন করলেন।
এসেছি নতুন, দেখা যাক না, দেখা যাক না আমার কথা সত্যি হয় কি তার কথা সত্যি হয়। আমার বিশ্বাস দিদির ওপরে সত্যি নাকি তার কথা সত্যি, দেখা যাক।
উনি বলছেন যে সবটাই অন্ধকারে ছিল, আমি পাঁচ বছর আসার পর লাইট টাইট হয়েছে, তারপর Hooghly তে আলো জ্বলেছে।
সবটাই ছিল, একশো দিনের কাজটাও তো বন্ধ করলে পাঁচ বছর এসে।
Hooghly Hooghly র মানুষ এতদিন অন্ধকারে ছিলেন, এটা বিশ্বাস করতে হবে? মানে লকেট চ্যাটার্জি আসার পর সবাই আলো দেখলেন, তার আগে Hooghly তে আলো জ্বলতো না। যাই হোক, অনেক কথা শুনছি।
দিদি, যখন শাসক শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করলে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
এই দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও দিচ্ছে, নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে,
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী,
সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত, সে ব্যাপারে আমার কোনো মত নেই।
দিদি দিদি গুপ্তিপাড়া দু হাজার চার সালে একটা তিক্ত অভিজ্ঞতা আছে রচনা ব্যানার্জি।